গুড মর্নিং সকালে সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। দেখো আজকে সকাল সকাল ডিমের কারি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো আমি নটা ডিম সেদ্ধ করে নিয়েছি। দেখো আজকে হচ্ছে ননদরা যাচ্ছে, ওদের ট্রেন হচ্ছে আটটা পঞ্চান্নতে, তো এখন সাড়ে ছটা বাজে। তো এখন ফটাফট আমি ডালি ভাত করে দিচ্ছি, ভাতটা নিয়ে যাবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে কারিটাতে শেয়ার করি। তো দেখো সেদ্ধ করে এখন আর ডিমগুলো ছুলে নেব। তো কড়াইতে দিয়ে দেবো তেল। কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তো ডিমগুলো দেখো ছুলে নিয়েছি, এখানে হলুদ লবণ মাখিয়ে নেব। তো বন্ধুরা খুব ঝটপট এই রেসিপিটা হয়ে যায়, তো একবার ট্রাই করে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। দেখো পেস্ট করার মতো নিয়েছি আদা, লঙ্কা, রসুন, এটা একটু পেস্ট করে নেব। আর পেঁয়াজটা যেমন ঝিরি করে বানিয়ে রেখেছি ওরকমই থাকবে। তো এইভাবে আলু ভাজা বাবু খুব পছন্দ করে, আলুটাকে ভেজে নামিয়ে নিলাম। ওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, মানে এত তাড়াহুড়ো, অলরেডি সাতটা বেজেই যাচ্ছে, তো ওরা এখান থেকে আটটার মধ্যে বেরিয়ে যাবে। তো ডিমটাকে এখন ভেজে নেব আগে। তো ডিমটা এপিট ওপিট করে আমি দেখো লাল করে ভেজে নিচ্ছি। তো এখন ডিমগুলোকে তুলে নেব। বাবা নড়ানড়ি করছে, পড়ে যাবে না। তো ডিমগুলো ভেজে দেখো নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। ফোড়নে আগে প্রথমে দিয়ে দেবো পেঁয়াজটা। তো ডিম মাখা একটুখানি হলুদ ছিল, সেটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে একবার রেসিপিটা দিয়ে ট্রাই, মানে সবাই একটু বানিয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। দিয়ে দিলাম লবণ। তো দেখো পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে করতে একেবারে লাল হতে হবে, তারপরে মশলাটা অ্যাডজাস্ট করতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে সুন্দর করে ভাজতে হয়, যতক্ষণ না লাল হবে ততক্ষণ এটাকে ভাজতেই হবে।
তো দেখো পেঁয়াজটা সুন্দর লাল হচ্ছে, তেল ছেড়ে দিয়েছি। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো এই যে মশলা তো দিয়ে দিলাম, এখানে আদা বাটা, লঙ্কা বাটা আর হ্যাঁ আর রসুন বাটা।
সবজি তো বানাই দুধ নামাই দেবো।
তো বাবুদের জন্য এই যে দুধ ঝালে বসানো হয়েছে, ওরা একটু খেয়ে যাবে আম দুধ মুড়ি সকালবেলায়। এখন এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো কষাতে কষাতে মশলাটা এরকম করে নিয়েছি, বেশ সুন্দর কষানো হয়ে গেছে। আর সাইড দিয়ে বেশি একটা তেল দিইনি, হালকা দেখো তেল ছাড়ছে, মানে মশলাটা পুরো কষানো হয়ে একদম রেডি। তো এখন হালকা পরিমাণে জল দিয়ে দেব, অবশ্যই বেশি দেবে না, যেহেতু এটা একটু বাড়ির স্টাইলে হচ্ছে। ধনে পাতা গাছে ছিল তো দু একটা ছিঁড়ে ওটাও দিয়ে দিয়েছি। তো দেখো টকবক করে ফুটে গেছে, এখন ডিমগুলো ছেড়ে দেবো। তো ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হালকা একটু গরম মশলার গুঁড়ো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা যদি কখনো রান্না করতে ইচ্ছে না হয়, ডিমের এই রেসিপিটা চট করে বানিয়ে নেবে, খুব তাড়াতাড়ি আর খুব সহজ পদ্ধতিতে হয়ে যায়। তো দেখো হয়ে গেছে রেডি, এখন ঢেলে নেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। চট।